বাংলাদেশে ইস্কনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেফতারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কুলাশরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনুল্যান্ড কাস্টমস প্রাঙ্গনে প্রতিবাদ কর্মসূচি পালন করে সনাতনী হিন্দুরা আন্দোলনের নেতৃত্বে ছিলেন কৈলাস্বর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দেব বিজেপি কৈলাসর মন্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত উলকুটি জেলার বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেব রায় হিন্দু জাগরণ মঞ্চের ত্রিপুরা রাজ্যের সভাপতি উত্তম দেব রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেলা সভাপতি শ্যামল সরকার সমাজসেবী বিধান দাস দুলাল দাস সহ আরও অনেকেই সনাতনী হিন্দুরা প্রথমে শহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত মুনল্যান্ড কাস্টমস প্রাঙ্গনে একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিতে শুরু করে পরবর্তী সময় শহরের বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিল করে সনাতনী হিন্দুরা আন্দোলনের রেকর্ড সংখ্যক সনাতনী হিন্দুরা উপস্থিত ছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকারের নেতৃত্বে প্রচুর পুলিশ টিএসআর এবং বিএসএফ জওয়ানরা উপস্থিত ছিলেন আপনারা দেখেছেন গত পরশু দিন চট্টগ্রামে আমাদের সনাতনী সমাজের ঐতিহাসিক সমাবেশের পর বাংলাদেশের হিন্দু জুটের নেতা ব্রহ্মচারী চিন্ময় দাস প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে তার জামিনকে নামঞ্জুর করে দেওয়া হয় এবং আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এবং গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর জামাতপন্থী মৌলবাদীরা নৃশংসভাবে আক্রমণ সংগঠিত করছেন বাংলাদেশের মন্দির বাংছে মূর্তি বাংছে মানুষের বাড়িঘর বাংছে হিন্দুদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের মধ্যে সংঘটিত হচ্ছে গতকালকে চিনময় প্রভুর জামিন যখন জামিনের দাবিতে যখন চট্টগ্রাম আদালতে হাজার হাজার হিন্দুর সনাতনী মানুষের সমাবেশ হয় সেখানে বড় জিতা আক্রমণ সংগঠিত হয় অসংখ্য নারী পুরুষ মহিলারা সেখানে আক্রান্ত হয় তারই প্রতিবাদে আজকে আসরের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মনোল্যান্ড ল্যান্ড কাস্টম দিয়ে সমস্ত ধরনের পণ্য সামগ্রী রপ্তানি এবং আমদানি বন্ধ করার দাবিতে আমরা বন্ধ করবো এখানে আমরা গেট লাগিয়েছি সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে ভারতবর্ষের হিন্দুদের স্বার্থে যে সরকার আছে সেই সরকারের যিনি প্রধান নরেন্দ্র মোদীর কাছে আমরা আহ্বান রাখবো যে বাংলাদেশের সাথে আমাদের সমস্ত বাণিজ্যিক সম্পর্ক সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করা The don't